মঙ্গলবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে Tripura সরকার কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে 2024 সালের বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের NDRF প্রকল্পে ডিবিটির মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান করা হয়। এই অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। দেশের জনসংখ্যা হল 144 কোটি, এর মধ্যে কৃষিকাজ করছে মাত্র 20 কোটি কৃষক। এর মানে 100 জন মানুষের মধ্যে 14 জন কৃষক। Tripura রাজ্যে 42 লক্ষ মানুষের মধ্যে 4,72,000 কৃষক, অর্থাৎ শতকরা 11 জন কৃষক। এই কৃষকরা দেশবাসী এবং রাজ্যবাসী খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। এই কৃষকদের জন্য আগে কোনো সরকার কিংবা প্রধানমন্ত্রী চিন্তাও করেনি। বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৃষকদের প্রকৃত সম্মান এবং শ্রদ্ধা জানিয়েছেন। কিভাবে কৃষকদের আয় উপার্জন বৃদ্ধি করা যায় সেদিকে গুরুত্ব দিয়েছেন তিনি।
সরকার পাশে আছে, ডিপার্টমেন্ট, আমার ডিপার্টমেন্ট দিন রাত 24 ঘন্টা কাটবে। যদিও আমাদের অফিসিয়াল কম, আমাদের আরো লোক নিতেছি আমরা, কিন্তু আপনাদের বলবো যারা পশ্চিম Tripura পিছিয়ে আছে খাদ্যশস্যে, যদিও আমাদের জায়গা কম, কারণ আগরতলার মতো বিরাট সিটি যেখানে হিউজ পপুলেশন, বামুটিও পিছিয়ে আছে প্রোডাকশানে, মোহনপুরও পিছিয়ে আছে প্রোডাকশানে, হেজামারাও প্রোডাকশানে পিছিয়ে আছে, লেফুঙ্গাও পিছিয়ে আছে। সুতরাং পশ্চিম Tripura র উপরে গুরুত্ব দিতে হবে। ঠিক আছে, অন্যান্য জায়গা যদি হয় তাহলে আমরা পশ্চিম Tripura কাভার করতে পারবেন, যেহেতু এটা সিটি এলাকা, শহরের এলাকা, বেশিরভাগ লোক সেখানে। তবুও আমরা যেন কোনো জায়গা খালি না রাখি, ওখানে অনেক জায়গা খালি আছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.